একদা হযরত আদম আলাইহিসসালাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। এ সময়ে তার বয়স হয়েছিল ১০০০ বছর। আবার কোন কোন রেওয়ায়েতে আছে এ সময়ে তার বয়স হয়েছিল ১২০০ বছর। আদম আলাইহিসসালাম জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেশতে অবস্থান করেছিলেন। জীবনের এই শেষ সময়ে তার বেহেশতের কাটানো সেই দিনগুলির কথা মনে পড়ে যায় এবং বেহেশতের ফলমূলের কথা তার মনে পড়ে যায়। তাই তিনি তার সকল সন্তানদের ডেকে বললেন, হে বৎসরা, আমার অন্তিমকাল চলে এসেছে, আর এ সময়ে আমার মনে পড়ছে বেহেশতের অফুরন্ত নেয়ামতের কথা। অতএব হে আমার পুত্ররা, তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেশতের কিছু ফলমূল সংগ্রহ করতে পারো কিনা। হযরত আদম আলাইহিসসালামের এ নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেশতের ফল সংগ্রহ করার জন্য বের হয়ে গেলেন। তখন শীষ আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের পাশে থেকে তার খেদমত করতে লাগলেন। বহুদিন অতিবাহিত হওয়ার পর যখন আদম আলাইহিসসালামের সন্তানেরা ফিরে আসলো না, তখন তিনি শীষ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার মনে হয় তোমার ভাইয়েরা কেউ বেহেশতের ফল সংগ্রহ করতে সক্ষম হয়নি। আর বেহেশতের ফল সংগ্রহের জন্য তারা যদি আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা না করে, তাহলে তারা কিভাবে এই দুনিয়াতে বেহেশতের ফল সংগ্রহ করবে? তারা আল্লাহর এত নৈকট্য বান্দাও নয় যে আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। হে আমার বৎস শীষ, তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত একজন বান্দা। আমার মনে হয় তুমি যদি অমুক পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে বেহেশতের ফল প্রার্থনা করো, তাহলে আল্লাহ তোমার প্রার্থনা ফিরিয়ে দিবেন না। হযরত শীষ আলাইহিসসালাম পিতার এই অনুরোধ শুনে বললেন, আব্বাজান, আপনি হলেন পৃথিবীর প্রথম রাসূল। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাত দিয়ে অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছেন। তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম। আপনি যদি তার কাছে দোয়া করেন, আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেহেশতের ফল পাঠিয়ে দিবেন। হযরত শীষ আলাইহিসসালামের এ কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি তো জানো বেহেশতে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্দম ফল ভক্ষণ করেছিলাম। সে ফল ভক্ষণ করার পর থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার কোনো কিছু চেয়ে প্রার্থনা করতে একান্ত লজ্জাবোধ মনে হয়। আর তুমি এখনও নিষ্পাপ, আল্লাহর দরবারে তোমার কোনো অপরাধ নেই। এজন্য আমার বিশ্বাস, তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো, তাহলে আল্লাহ তোমার প্রার্থনা ফিরিয়ে দিবেন না। পিতার এই কথা শুনে হযরত শীষ আলাইহিসসালাম পিতার কথা মতো সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে মাবুদ, তোমার নবী আদম বেহেশতে থাকা অবস্থায় তোমার অনেক নিয়ামত ভক্ষণ করেছিলেন। এখন আমার পিতা মৃত্যুশয্যায়। হে আল্লাহ, মেহেরবানি করে আমার পিতার জন্য কিছু বেহেশতে থেকে ফলমূল খাওয়ার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। হে আমার পরওয়ারদিগার, তুমি যদি আমার পিতার এই আকাঙ্ক্ষা পূরণ করো, তাহলে আমি তোমার দরবারে চিরকৃতজ্ঞ থাকব।
শীষ আলাইহি ওয়াসাল্লামের দোয়ার প্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে জিব্রাইল, আমার নবী শীষ তার আদমের জন্য বেহেশতের কিছু ফল আবেদন করেছেন। অতএব তুমি অমুক সুন্দরী হুরের মাথায় বেহেশতের কিছু ফলমূল ভরা একটি ঝুড়ি রেখে দাও আর তাকে নিয়ে শীষের কাছে উপস্থিত হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম একজন সুন্দরী হুরের মাথায় বেহেশতের ফলমূল ভরা একটি ঝুড়ি রেখে দিলেন এবং তাকে নিয়ে হজরত শীষ আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই পাহাড়ে অবস্থান করলেন। হজরত শীষ আলাইহি ওয়াসাল্লাম সেই ঝুড়িকে নিয়ে পিতা আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলেন। আদম আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের ফলমূল এবং মেওয়া ভক্ষণ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি বেহেশতের সেই সুন্দরী হুরের সাথে শীষ আলাইহি ওয়াসাল্লামের বিবাহ পড়িয়ে দিলেন। এরপর তিনি বেহেশতের হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে ফিরে যাও, যেহেতু তুমি বেহেশতের হুর, আর বেহেশতের হুর এ দুনিয়ায় অবস্থানের কোনো পরিবেশ নেই। শীষের সাথে তোমার মিলন বেহেশতেই হবে। আদম আলাইহি ওয়াসাল্লামের এ কথা শুনে বেহেশতের হুর তাকে সালাম জানিয়ে বেহেশতে ফিরে গেলেন। একদা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম শীষ আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার মৃত্যুর সময় চলে এসেছে, এজন্য আমি চলে যাচ্ছি। আমার যতগুলো পুত্র রয়েছে সকলকে এই মৃত্যুর সময়ে কিছু উপদেশ দেওয়ার জন্য। অতএব তুমি যাও, আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো। শীষ আলাইহি ওয়াসাল্লাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার সামনে একত্রিত করলেন। অতঃপর আদম আলাইহি ওয়াসাল্লাম তার সকল সন্তানদের লক্ষ্য করে বললেন, হে বৎসরা, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছ থেকে বিদায় গ্রহণ করব। আমার মৃত্যুর সময় চলে এসেছে। আমি দীর্ঘকাল যাবৎ তোমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের বাণী প্রচার করেছি। এই মৃত্যুর সময় তোমাদের প্রতি আমার উপদেশ হল, তোমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, তার সাথে কাউকে শিরক করবে না এবং পরস্পর মিলেমিশে চলবে। তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে এর সমাধান করবে, পরস্পর পরস্পরে যুদ্ধ লিপ্ত হবে না। আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলিও, কেননা তিনি আল্লাহ রব্বুল আলামিনের একজন নৈকট্য প্রাপ্ত বান্দা। তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎ পথে থাকতে পারবে বলে আমি আশা করি। আর তোমরা মনে রেখো, আমি আমার পরবর্তীতে শীষকে আমার দায়িত্ব দিয়ে যাচ্ছি। অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকা সকল পরামর্শ তার কাছ থেকেই গ্রহণ করবে। এরপর তার পুত্র শীষ আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে পুত্র, মনে রেখো, এই দুনিয়া একটি বিপদের ঘাঁটি। এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয়। দুনিয়াতে মানুষ এসেছে, আবার তারা বিদায় গ্রহণ করবেই। এই দেশ তোমাদের প্রকাশ্য শত্রু। অতএব সর্বদা খেয়াল রাখবে যাতে তোমাকে, তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিস তোমাদেরকে সর্বদা বিপদের মুখে ফেলতে চাইবে, কিন্তু তোমাদের সর্বদা সজাগ এবং সাবধান থাকতে হবে। ইবলিসের প্রতারণা ও ফাঁদে কখনো পা দেওয়া যাবে না। তুমি তোমার বংশ ও আওলাদদেরকে ইবলিসের ফেতনা থেকে রক্ষা করার জন্য এবং সিরাতে মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহত করবে ও উপদেশ দান করবে। আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন যাতে তোমাদেরকে সঠিক পথে দায়েম ও কায়েম থাকার তৌফিক দান করেন। এরপরে হযরত আদম আলাইহিসসালাম তার পুত্র শীষ আলাইহিসসালামকে খেলাফত দান করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিসসালামের পরে হযরত শীষ আলাইহিসসালামকে নবুয়তি দান করলেন। ইতিমধ্যেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম মালাকাল মউত হযরত আলাইহিসসালামকে নিয়ে হাজির হলেন। আদম আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে দেখে বুঝতে পারলেন তিনি আর পৃথিবীতে কিছুক্ষণ জীবিত আছেন। ফেরেশতাদেরকে দেখে হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালাম তার সকল সন্তানদের লক্ষ্য করে বললেন, তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো, আমি আমার মেহমানদের সাথে কিছু বিশেষ আলোচনা করব। তার নির্দেশ পেয়ে সকলে তার কাছ থেকে চলে গেল। সকলে বাইরে যাওয়ার পরে মালাকুল মউত হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝেছেন আমার হাতে আর বেশিক্ষণ সময় নেই। আপনি যদি আমাকে নির্দেশ প্রদান করেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার জান কবজ করতে চাই। মালাকুল মউত জিব্রাইল আলাইহিসসালামের কথা শুনে আদম আলাইহিসসালাম বললেন, হে ভাই জিব্রাইল, আমি সর্বদা আল্লাহর ডাকে সাড়া দিতে প্রস্তুত রয়েছি, আপনি আপনার কাজ শুরু করতে পারেন। আল্লাহর নবীর অনুমতি পেয়ে হযরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করার জন্য এগিয়ে আসলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম লক্ষ্য করে বললেন, হে ভাই মালাকুল মউত, তুমি অবশ্যই জানো আল্লাহর নবী হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তার নিজের কুদরতি হাতে কত যত্ন সহকারে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে কত ভালোবাসেন। এজন্য তোমার কাছে আমার অনুরোধ, তুমি তার জান এমনভাবে কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয়। জিব্রাইল আলাইহিসসালাম এর নির্দেশে মালাকুল মউত সেভাবে তার জান কবজ করলেন এবং হযরত আদম আলাইহিসসালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন। তার চোখ দুটি বন্ধ হয়ে আসলো। তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালের পথে চলে গেলেন। তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোক আহত হয়ে গেলেন, কেননা ইতিপূর্বে তারা হাবিলের মৃত্যু ছাড়া আর কোনো মৃত্যু দেখেননি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, তাও সকলের সামনে তার মৃত্যু হয়নি। এই সময়ে হযরত হাওয়া আলাইহিসসালাম তার শিউরে এসে কান্না করতে করতে বলতে লাগলেন, হে প্রিয়, আল্লাহ তোমাকে আর আমাকে একসাথে বেহেশতে রেখেছেন, একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সুখে দুঃখে বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম। হে প্রিয়, আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে, এখন আমি আমার মনের দুঃখ কার কাছে খুলে বলবো? তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকা কোনো অর্থ আমার কাছে নেই। এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকব?
এরপরে তার সকল শোক আহত সন্তানেরা স্থির করতে পারছিল না তাদের মন, কিভাবে তার পিতার কাফন দাফন করবেন। যেহেতু ইতিপূর্বে তারা কোনো মানুষকে দাফন করেনি, তাই এ ব্যাপারে তার পর্যাপ্ত জ্ঞান ছিল না। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, এ জিব্রাইল, তুমি যাও, আমার নবী শীষকে মানুষ দাফনের পদ্ধতি শিখিয়ে দাও। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হযরত শীষ আলাইহিসসালামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষ দাফন করতে হয়। জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শ মতো হযরত শীষ আলাইহিসসালাম তার পিতার কাফন ও দাফন সমাপ্ত করলেন। শরণদ্বীপের একটি পাহাড়ে তাকে দাফন দেওয়া হয়েছিল। আজও মানুষ সেখানে হযরত আদম আলাইহিসসালামের মাজার শরীফ জিয়ারত করার জন্য যান। বিবি হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর ব্যাপারে বলা হয়েছিল, আদম আলাইহিসসালামের ইন্তেকালের পরেই তিনি অত্যন্ত শোকাহত হয়ে পড়েছিলেন এবং তিনি সব সময় কান্নায় কাতর থাকতেন। এর এক বছর পরেই তিনিও ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর কাহিনী। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনীটি থেকে শিক্ষা গ্রহণ করে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।